হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? লুডু খেলে টাকা ইনকাম করার জন্য নতুন একটা অ্যাপস নিয়ে চলে আসলাম। তো আপনারা কিভাবে লুডু খেলে টাকা ইনকাম করবেন? তো লুডুতে টাকা ইনকাম করার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে একটা অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো যারা ডাউনলোড করতে পারবেন না বা অ্যাকাউন্ট করতে পারবেন না বা যে কোনো সমস্যা হলে আপনার এই ভিডিও ডিসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার পাবেন, আপনারা সেখানে মেসেজ করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আপনারা অ্যাপসটি ডাউনলোড করার পর আপনারা ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পর সিম্পলি আপনারা এখানে দেখতে পারবেন মোর ডিটেইলস। তো আপনাদের এই ফোনে কিন্তু মোর ডিটেইলস নামে যে কোনো একটা অপশন আসবে, আপনারা মোর ডিটেইলসটা আপনারা ক্লিক করবেন। মোর ডিটেইলসে ক্লিক করার পর আপনাদের এখানে লেখা আসবে ইনস্টল এনিওয়াই। তো আমার এখানে লেখা আছে ইনস্টল উইদাউট স্ক্যানিং। তো আপনার এখানে ইনস্টল এনিওয়াই লেখা থাকবে, আপনারা ইনস্টল এনিওয়াইতে ক্লিক করে দিবেন। এনিওয়াইতে ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের ফোনের লকটি দিয়ে দিবেন। ফোনের পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনাদের অ্যাপসটি কিন্তু ইনস্টল হয়ে যাবে, দেন ওপেন হয়ে যাবে। তো আপনারা এখানে ওপেনে ক্লিক করে নতুন একটি অ্যাকাউন্ট করে নেবেন। তো দেখতেই পারতেছেন আমার কিন্তু অ্যাপসটি ওপেন হয়ে গেছে। দেন আপনারা সহজেই কিন্তু এখান থেকে অ্যাকাউন্ট করে নিতে পারবেন। অ্যাকাউন্ট করার জন্য আপনারা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা আপনাদের নাম দিবেন, আপনাদের একটা ফোন নাম্বার দিবেন, তারপর 8 সংখ্যার একটা বা 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবেন।
Login complete.
আপনাদের এখানে অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনারা এখানে ডিপোজিট করতে হবে। তো যারা ডিপোজিট করতে পারেন না তারা এখানে কিন্তু দেখতে পারবেন যে সহজেই টাকা ডিপোজিট করুন। আপনারা এখানে ক্লিক করে ভিডিওটি দেখে আপনারা ডিপোজিটটি করে ফেলবেন। ডিপোজিটটি করবেন হচ্ছে আপনারা যদি বিকাশের মাধ্যমে ডিপোজিট করেন বা নগদ, রকেট, তিনটা সিস্টেম আছে। আপনারা যেটার মাধ্যমে ডিপোজিট করবেন ওইটার মধ্যে ক্লিক করে এখানে নাম্বার পাবেন, নাম্বারটা কপি করে, এটা কিন্তু পার্সোনাল নাম্বার, আপনারা এখানে দেখতে পারতেছেন। প্রথমে সেন্ড মানি করুন, তারপরে এখানে এসে আপনি কত টাকা সেন্ড মানি করছেন, 100 টাকা লিখে থাকলে 100 টাকা, 100 টাকা সেন্ড মানি করলে 100 টাকা। দেন আপনি যে নাম্বার থেকে সেন্ড মানি করেছেন সে নাম্বারের লাস্ট 4টা ডিজিট আপনারা এখানে দিয়ে দিবেন। দিয়ে দিলে তারপরে ভেরিফাই পেমেন্টে ক্লিক করবেন। আপনারা যদি সেন্ড মানি না করে যদি এখানে পেমেন্টটি মানে পাঠান তাহলে এখানে বাতিল করা হবে, আপনার অ্যাকাউন্ট কিন্তু ব্লক হয়ে যাবে। তারপর আসেন কিভাবে আপনারা এখানে ম্যাচ খেলবেন। তো ম্যাচ খেলা একদম সিম্পল। এখানে আসবেন, আসার পর আপনারা ম্যাচ এন্ট্রি করবেন। যেরকম এখানে দেখতে পারতেছেন ফাঁকা ম্যাচ পাইছি একটা। তো এটা সর্বপ্রথম টাইম দেখে নেবেন। তো 10টা পিএম হচ্ছে মনে করেন রাত 10টা বাজে ম্যাচটা আছে। তো এখানে আপনারা জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর আবার জয়েনে ক্লিক করবেন। তারপর আপনাদের অ্যাকাউন্টের নামটা এখানে শো করবে, আপনাদের অ্যাভেলেবেল ব্যালেন্সটা এখানে শো করবে, এই ম্যাচে এন্ট্রি ফিটা এখানে শো করবে। তো আপনারা যখনই জয়েন হয়ে যাবেন, জয়েন হওয়ার পর আপনারা এখানে কিন্তু আর জিতলে 300 টাকা পাবেন। তো এখানে ম্যাচটা কিভাবে আপনারা খেলবেন, ম্যাচটা জয়েন হওয়ার পর যখন রুম কোড দেওয়া হবে, এখানে দেখবেন প্লে নাও, প্লে নাও লেখা আসলে কিন্তু আপনারা এখান থেকে রুম কোডটি পেয়ে যাবেন। রুম কোডটি নিয়ে সরাসরি লুডো কিং এ চলে যাবেন। ওইখান থেকে প্লে উইথ ফ্রেন্ডসে ক্লিক করে আপনারা সরাসরি একটা রুম ক্রিয়েট করবেন। মানে আপনারা অনেক অনেক গেম খেলেন, কাস্টম বলেন, অনেকজন আছে ফ্রি ফায়ার কাস্টম খেলে, সেম এখানে লুডো এটা কাস্টম ম্যাচ মানে রুম ম্যাচ। আপনারা এভাবে আর কি আপনারা এখানে টুর্নামেন্ট খেলতে পারবেন। তো ম্যাচটা উইন হলে আপনারা সরাসরি উপরে ফাইল আইকনে ক্লিক করে এখান থেকে স্ক্রিনশটটা আপলোড করে দিবেন, ঠিক আছে? এখানে স্ক্রিনশট সিলেক্ট করে নিচে পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে আপলোড করে দিবেন। তারপর আসেন আপনারা কিভাবে টাকা উইথড্র করবেন। টাকা উইথড্র করার জন্য আবার ওয়ালেট অপশনে চলে আসবেন। এখানে আসার পর এখানে উইথড্রতে ক্লিক করে আপনারা এখানে পেমেন্ট মেথডটা সিলেক্ট করে দিবেন। আপনারা বিকাশে টাকা নিলে বিকাশটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনারা কয় টাকা উইথড্র করবেন না এখানে লিখে দিবেন। তারপর এখানে আসেন আপনারা যে টাকাটা উইনিং হবেন ওই টাকাটা আবার কিভাবে গেম খেলবেন। এখানে দেখতে পারতেছেন আপনার গেমিং টু উইনিং, আপনার যে টাকা এই যে এইখানে থাকবে গেমিং ব্যালেন্স থাকবে, এই টাকা আপনারা উইনিং এ নিতে পারবেন। আর এখানে দেখতে পারতেছেন উইনিং টু গেমিং, আপনার যে টাকা উইনিং এ থাকবে উইনিং ব্যালেন্স মানে উইথড্র ব্যালেন্স, এই টাকা আপনারা এখানে গেমিং এ নিয়ে আসতে পারবেন। তারপরে এখানে হিস্ট্রি আপনাদের ফুল ট্রানজ্যাকশন এখানে আপনারা দেখতে পারবেন। এখন চলে আসি আপনারা কিভাবে সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলবেন। অ্যাডমিনের সাথে কথা বলার জন্য আপনারা লাইভ চ্যাটে ক্লিক করবেন। লাইভ চ্যাটে ক্লিক করলেই কিন্তু সরাসরি আপনারা অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন। তারপরে উপরে দেখতে পারতেছেন আরেকটা লাইভ, এখানে আপনারা ক্লিক করে কথা বলতে পারবেন। তারপরে এখানে প্রোফাইলে যদি ক্লিক করেন, এখানে আপনারা রেফার করলেই কিন্তু আপনারা এখান থেকে 10 টাকা করে পেয়ে যাবেন। সরি, এখানে 5 টাকা করে দেওয়া আছে, আপনারা কিন্তু রেফার করলে 5 টাকা কমিশন পেয়ে যাবেন। তো দেরি না করে সবাই কিন্তু বেশি বেশি রেফার করবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।